আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শামা ওবায়েদকে সতর্ক করলেন নিক্সন চৌধুরী। এরপর জানিয়ে দিব অনুমতি না পেলেও ঢাকায় সমাবেশ করবে জামায়াত। এদিকে গয়েশ্বরের ওপর হামলার প্রতিবাদে সকালে নয় পল্টনে বিএনপির সমাবেশ। এবং জানিয়ে দেব জাতিসংঘের অধীনে নির্বাচন চান ভিপি নূর। এদিকে হঠাৎ কেন দৌড় দিয়েছিলেন জানালেন টুকু। সর্বশেষ জানিয়ে দিব এগারো অঞ্চলে আশি কিলোমিটার বেগে ঝড়ের আভাস, নদী বন্দরে সতর্কতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। শামা ওবায়েদকে সতর্ক করলেন নিক্সন চৌধুরী। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কুকে ইঙ্গিত করে সতর্ক হতে বললেন যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মুজিবুর রহমান নিক্সন চৌধুরী এমপি। সোমবার ফরিদপুরের সালথা জেলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত উপজেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন তিনি বিএনপির নেত্রীকে একথা বলেন। নিক্সন চৌধুরী বলেন, আপনি একজন নারী, আপনার বাবা অর্থাৎ বিএনপির সাবেক মহাসচিব মরহুম কে এম ওবায়দুর রহমান একজন বড় রাজনৈতিক নেতা ছিলেন। আপনি তার মেয়ে, আপনি ছোট মুখে বড় বড় কথা বলেন। দেশনেত্রী শেখ হাসিনাকে নিয়ে খারাপ ভাষায় মন্তব্য করেন, তুই তোকারি সম্বোধন করেন। সাবধান হয়ে যান, ফের এসব ভাষায় কথা বললে আপনাকে ফরিদপুরে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। তিনি আরো বলেন, বঙ্গবন্ধু গরিব দুঃখী মানুষদের নিয়ে সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখেছিলেন। তার স্বপ্ন বাস্তবায়নে জননেত্রী শেখ হাসিনা যখন এগিয়ে যাচ্ছে, বিএনপি জামায়াত জোট তখন ষড়যন্ত্র, আগুন, সন্ত্রাস শুরু করেছে। বিএনপি জামায়াতের এই আগুন সন্ত্রাস রুখে দেওয়ার জন্য যুবলীগই যথেষ্ট। তাদের সব ষড়যন্ত্র মোকাবেলায় আগামীতে মাঠে থাকবে যুবলীগ। যুবলীগের সম্মেলন প্রসঙ্গে নিক্সন চৌধুরী বলেন, যুবলীগে বিএনপি জামায়াতের অনুপ্রবেশকারীদের কোনো জায়গা হবে না। পদে পেতে পদ পেতে মোটর সাইকেল বহর নিয়ে যতই শোডাউন দেন আর যত টাকাই খরচ করেন কোনো কাজ হবে না। চেটার বাটপার ও টাউটদের কোনো স্থান নেই যুবলীগে। উপজেলা যুবলীগের সভাপতি মোহাম্মদ খায়রুজ্জামান বাবুর সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ফরিদপুর দুই আসনের সংসদ সদস্য শাহাদাব আকবর লাবু চৌধুরী। সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য দেন কেন্দ্রীয় যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সুব্রত পাল ও সাংগঠনিক সম্পাদক আবু মনির ও মোহাম্মদ শহীদুল হক রাসেল। সম্মেলনে আরও বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সহ সভাপতি মোহাম্মদ সাইফুজ্জামান জুয়েল, উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন মিয়া, সাধারণ সম্পাদক ফারুকুজ্জামান ফকির মিয়া, কেন্দ্রীয় যুবলীগের সাংস্কৃতিক সম্পাদক বিপ্লব মুস্তাফিজ, সদস্য advocate M A Kamrul Hasan Khan, Aslam Nia Zaman, সচিব আরিফুল হাসান, জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান, শামীম তালুকদার খান, মোহাম্মদ শাহ সুলতান রাহাত প্রমুখ।
অনুমতি না পেলেও ঢাকায় সমাবেশ করবে জামায়াত। চলমান সরকার বিরোধী আন্দোলনে এককভাবেই মাঠে থাকছে Bangladesh জামায়াতে ইসলামী। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, আলেম ওলামা ও জামায়াতে আমিরের মুক্তি এবং সরকারের পদত্যাগ দাবিতে মঙ্গলবার ঢাকায় সমাবেশকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ জামায়াত। এখনও ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি থেকে সমাবেশের অনুমোদন পায়নি দলটি। এদিকে সমাবেশের অনুমতির বিষয়ে Dhaka metropolitan police D M P commissioner Khandakar Golam Faruk জানিয়েছেন, এখনও অনুমতির বিষয়ে চিন্তা করা হয়নি। বাইতুল মোকাররম উত্তর গেটের উন্মুক্ত জায়গায় আগামীকাল কোনো সভা সমাবেশ করার অনুমতি দেওয়া হবে না জামায়াতকে। তবে ইনডোর স্পেসে অনুমতির ব্যাপারে আলোচনা কোনো আলোচনা হচ্ছে। এদিকে জামায়াতের নীতি নির্ধারণী ফোরাম বলছে, সমাবেশের বিষয়ে অবহিত করেছেন তারা, অনুমতি কোনো বিষয় নাই, অনুমতি চাওয়া হয়নি, তারা যে কোনো মূল্যে সমাবেশ করবে। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামী এর সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ বলেন, আমরা অনুমতির জন্য সরকারের কাছে আবেদন করিনি, আমরা সমাবেশ করব এজন্য সরকারকে অবহিত করেছি। আমরা প্রশাসনের সহযোগিতা চেয়েছি, অনুমতি নয়। সবার সমাবেশ করা হয়েছে, এটা রাজনৈতিক দলের অধিকার, নাগরিক হিসেবে তাদের সহযোগিতা পাওয়াটাও তাদের আমাদের অধিকার। অনুমতির ব্যাপারে ডিএমপির কমিশনার ডিসি হায়াতুল ইসলাম খানের কাছে জানতে চাইলে তিনি বলেন, এখন পর্যন্ত না, ওপেন কিংবা ইনডোর এখন অনুমতি দেওয়া হয়নি জামায়াতকে। এদিকে সোমবার দুপুরে রাজধানীর একটি মিলনায়তনে সমাবেশ বাস্তবায়ন উপলক্ষে সংবাদ সম্মেলন করেছে দলটি। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জামায়াতের আমির নুরুল ইসলাম বুলবুল সংবাদ সম্মেলনে বলেন, মঙ্গলবার আগস্ট দুপুর দুইটায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর উত্তর ও দক্ষিণ উদ্যোগ শান্তিপূর্ণ সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা সমাবেশ বাস্তবায়নে সার্বিক প্রস্তুতি সম্পন্ন করছি। জনগণের ভোটের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠায় শান্তিপূর্ণ সমাবেশে রাজধানীর সব শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে দলে দলে যোগদান দি আমরা আশা করছি নগরবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এটি একটি ঐতিহাসিক সমাবেশ পরিণত হবে। গয়েশ্বরের ওপর হামলার প্রতিবাদে সকালে নয়াপল্টনে বিএনপির সমাবেশ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের ওপর হামলার প্রতিবাদে নয়াপল্টনে প্রতিবাদ সমাবেশ করবে বিএনপি। মঙ্গলবার বেলা এগারোটায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। সোমবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে কেরানীগঞ্জ থানা বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতিসংঘের অধীনে নির্বাচন চান ভিপি নূর। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার আন্তর্জাতিক মহলও আজ Bangladesh এর গণতন্ত্রকামী জনতার পাশে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের চোদ্দ জন কংগ্রেসম্যান জাতিসংঘ নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে চিঠি দিয়ে Bangladesh এ বিরোধী দলসমূহের ওপর সরকারের দমনপীড়ন, গুম, খুনের বিষয় অবহিত করে জাতিসংঘের অধীনে আগামীতে অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়েছে। সেক্ষেত্রে জাতিসংঘের অধীনে যদি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা হয় আমরা সমর্থন করব। সোমবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তিনি। যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে সরকারের পদত্যাগের এক দাবিতে গণ অধিকার পরিষদের উদ্যোগ এই কর্মসূচি পালিত হয়। নুরুল হক নূর বলেন, শনিবার বিরোধী দলসমূহের শান্তিপূর্ণ এক দফার কর্মসূচিতে পুলিশ ও ছাত্রলীগের যুবলীগ কিভাবে হামলা করেছে তা দেশবাসী দেখেছে। তারা অর্থাৎ পুলিশ ও ছাত্রলীগ যুবলীগ নাগরিকদের ব্যক্তিগত মোবাইল ফোন চেক করে দেখেছে তারা বিএনপি জামায়াতের লোক কিনা। এগুলো সংবিধান ও মানবতা বিরোধী কাজ। প্রশাসনের ভাইদের বলবো, আপনারা অতি উৎসাহী হয়ে বাড়াবাড়ি করবেন না। জনগণের বিরুদ্ধে দাঁড়ালে তার ফল ভালো হবে না। হঠাৎ কেন দৌড় দিয়েছিলেন জানালেন টুকু। ঢাকার মাতুয়াইলে গত শনিবার বিএনপির অবস্থান কর্মসূচিতে স্লোগান দিচ্ছিলেন যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। কিন্তু স্লোগান দেওয়ার এক পর্যায়ে হঠাৎ তিনি দৌড় দেন। সুলতান সালাউদ্দিন টুকুর হঠাৎ দৌড় দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সোমবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপির জনসমাবেশে অংশ নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সেই দৌড়ের বিষয়ে একটি ব্যাখ্যা দেন তিনি। টুকু বলেন, আমি সেদিন প্রথম থেকে শেষ পর্যন্ত ওই জায়গাতেই অবস্থান করেছিলাম। যখন পুলিশ গুলি করে তখন আমরা একটা সাইড নিয়েছি, একটা সাইডে পাল্টা অবস্থান নিয়ে হামলাকে মোকাবেলা করেছি। মাঠে যখন পুলিশ গুলি করে তখন একটা সাইড নিতে হয়, অবস্থান নিতে হয়। আমরা সেই অবস্থান নিয়েই পরবর্তীতে ঘুরে দাঁড়িয়েছি। তিনি বলেন, সেদিন পুলিশ গুলি করে এবং গুলি করায় আমরা নেতাকর্মীদের নিয়ে একটু সাইডে অবস্থান নিয়েছি এবং পরবর্তীতে প্রতিরোধ গড়ে তুলেছি। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, বিজয় অর্জন না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার প্রসঙ্গে যুবদলের এই নেতা বলেন, গ্রেপ্তার করলে কর্মীদের মনোবল ভেঙে ভাঙ্গে না, বরং এমন গ্রেপ্তারের পর সহযোদ্ধাদের মুক্তির জন্য নেতাকর্মীরা আরও স্পিড নিয়ে মাঠে নামবে। এগারো অঞ্চলে আশি কিলোমিটার বেগে ঝড়ের আভাস, নদীবন্দরে সতর্কতা। দেশের এগারোটি অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া নদীবন্দরগুলোকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মঙ্গলবার দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, রাজশাহী, পাবনা, বগুড়া, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, ঢাকা, ফরিদপুর এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে।